একটা বাড়ির মালিক কে হতে না চায়? আর সেই বাড়িটা যদি হয় জান্নাতে, তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন জান্নাতে কিভাবে একটা প্রাসাদ পাওয়া যাবে, একটা বাড়ি পাওয়া যাবে, সেই ব্যাপারে আজকে আমরা জানব। হাদিসটি এসেছে সহীহ মুসলিমে, হাদিস নাম্বার হচ্ছে 728। আন উম্মি হাবিবাতা রাদিয়াল্লাহু আনহা জাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি কুল্লা ইয়াউমিন 12 রাকাআতান তাতাওয়ান গায়রা ফারিদাতিন ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কোনো মুসলিম সে যদি প্রতিদিন 12 রাকাত সুন্নাহ নামাজ নিয়মিত যদি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কোন সে 12 রাকাত নামাজ? ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত এবং ঈশার ফরজ নামাজের পরে 2 রাকাত। এই 12 রাকাত নামাজ যে ব্যক্তি প্রতিদিন পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ। Let's revive a sunnah from today onwards. আমরা সবাই চলুন আজকে থেকে এই 12 রাকাত নামাজ পড়ি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।